আলাইকুম মালাইরা অনেক ঝাড় ফুকে বিশ্বাসী আমরা যাইতেছি এক কবিরাজের কাছে এখানে ওষুধ আনতে পানি পরা আনতে যাচ্ছি আমরা আমাদের ফ্যামিলির সবাই এটা হচ্ছে মালাইদের কাম্পুং গ্রাম বলে রাস্তার দুই সাইড এ সব গ্রাম আর গ্রাম হ্যালো গাইস আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ার মালাইদের গ্রামের বাড়িঘর ঠিক আছে আশেপাশে সব হচ্ছে গ্রাম আর গ্রাম আমরা জোহর বারুল এরিয়ার মধ্যে ঢুকে গেছি পাশে একটা আছে ছোট্ট নদী <tutuk> ini tengok kampung mainun dia kena hmm kon kami dah cari muar dekat johor bharu dekat malakka ke muar ci ni macam tak nampak kita tak nampak nampak ni apa dah buta usang oh itu macam Oi oh, tak tangkap dia. Ah tak tangkap. Dia tak kacau orang. Tak sama dengan nak jemal. Sudu gram ar gram. Kayu balik besok aku bawa kayu lagi. Bawa dah, bawa dah ni. Dia mana dah korong Mak tak tiba balik-balik Ya ke timah tu dah, dah, dah meninggal Dah mak Dah ada tiga bulan dah Dia balik sana kampung dia meninggal eh? Tak tak ada Ada kat hospital Tuan dah cakap Bawa sini Betulkan Habis tapi dia meninggal sana ke kat sini? Tengok hospital Melaka Oh Ayah tanam sini lah Ha ah. hmm. Aku nak suruh nak suka bawa pak usup, Mak. Ha, ha, ah. ah. eh. ah, ha. mana ha. Usop? Pak usup lah. ফাইনালি আমরা চলে আসছি এখানে এখন এই যে ঝাড়ফুঁক নামানো হবে দেখছেন গাইস অনেক গাড়ি আইসে সিরিয়ালের নাম্বার নিতে হয় কি কি রোগ তাও বলতে হয় হ্যাঁ তাহলে তারা ওইভাবে চিকিৎসা করে দশ টাকা বিশ টাকা যা দেন

অনেক গাড়ি এখানে পানি পানি নিতে নিতে আসছে অনেক গাড়ি আসছে সব মালাইরা এরকম ময়দা ময়দা গুলা নিতে হয় কবিরাজের বাসায় তারপর নিতে হয় নাম্বার তারপরে দেখে নাম্বার সব শেষ হয়ে গেছে এগুলো হচ্ছে নাম্বার পানি দিয়া ময়দা গুলাইতেছে চার পাঁচ বাটি গুলাইছে সবার এক বাটিরা এই আর কি এগুলো লিখতে হয় খাতায় লিখতে হয় কাগজে লিখতে হয় কাগজে লিখে বাটিতে রাখতে হয় কি কি রোগ সব লিখতে হয় হ্যাঁ

এখানে খেলাধুলা করতেছে অনেক সময় লাগবে তো আমাদের আমরা এই গ্রামের এই বাড়িতে আসছি দেখেন বাসার ভিতরে অনেক লোক অপেক্ষা করতেছে